আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভালো বলতে কি, মনটা শরীরটা কোনোটাই বেশি একটা ভালো নেই। যেহেতু আপনারা আগে ভিডিওর মধ্যে দেখছেন যে আমার একটা বোনের মেয়ের যে বাচ্চা হবে, বলছিলাম না যে আট বছর পরে। তো যাই হোক, আল্লাহ যদি না দেয় তো বান্দা তো কিছু করতে পারে না। তার ছয় মাসের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে গতকালকে, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারি নাই। তো আপনারা সবাই দোয়া করবেন, সে তো এখনও সেভাবে দুনিয়াতে আসার মতো আর কি হয়েছিল না, যতটুকু হয়েছিল দেখে খুবই খারাপ লাগলো। আর আট বছর পরে বুঝতেই পারছেন যে কতটা আশার জিনিস। সবারই এর জন্য মনটা খারাপ ছিল। খুব শখের বাচ্চা, আটটা বছর পরে যে বাচ্চা হবে, খুব খুশির খবর ছিল। তো এই জন্য কালকে আমি ভিডিও দিতে পারি নাই। যেহেতু বোনের মেয়ে হোক আর যেই হোক, সে আমাদের তিন বোনের মধ্যে বড়, তার এতটা দুঃখের সময় সবাই যায় কালকে তার পাশে ছিলাম। এখন পর্যন্ত নিজের মনকে মানায় নিতে পারছি না আর কি। আসলে বাচ্চাটাকে নিয়ে খুব আশায় ছিলাম। আপনারা দেখছেন যে মাঝে মাঝে সব খাবার টাবার নিয়ে যায় আর কি, আমরা দুই বোন মিলে খাওয়াইছি। আসলে প্ল্যান করছিলাম যে গতকালকেই যাওয়ার, যারও কিছু রান্না টান্না করে নিয়ে যায় খাওয়াবো, কিন্তু তার আগেই ভোরবেলা যে খবরটা শুনলাম, কি মনকে মানাইতেই পারছি না যে এরকম যে হবে, আমরা আশাই করিনি যেভাবে নষ্ট হয়ে যাবে কি ভালো মন্দ। যদি কোনো অসুস্থ থাকতো তাও না মেনে নেওয়া যাইতো, কিন্তু না, একদম হঠাৎ করে আমার মেয়েটার এই অবস্থা হয়ে গেল। তা আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন বেহেশত নসিব হয়। আসলে সে কিন্তু ফেরেশতা, এত সুন্দর বাচ্চাটা ছিল, কল্পনাও মানে আল্লাহ যাকে হয়তো বা দিবে না জন্যই এত সুন্দর করে দুনিয়াতে পাঠাইছিল। দেখতে খুবই সুন্দর ছিল। আসলে দেখে আর মনকে মানাইতেই পারছি না যে এই বাচ্চাটা দুনিয়াতে আসলো না কেন। তো যাই হোক, আল্লাহ যে আল্লাহ দিয়েছে সে আল্লাহ নিয়েছে। আশা করি দোয়া করি তাকে আবার দিবে, যেহেতু গাছ থাকলে ফল তো ধরবেই। আপনারা সবাই আমার বোনের মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন আবার মা হতে পারে।
তো যাই হোক, আর বেশি কথা বলবো না, যেহেতু কথা বলতেও পারছি না। এখনও সংসারে অনেক কাজ বাকি, কাল থেকে কিছুই করি নাই, খুব খারাপ লাগতেছিল। শরীর মন ভালো না থাকলে তো কোনো কাজ করা যায় না, সেটা আপনারা জানেন।
আম্মু,
ও বাবা,
তুমি কাঁদতেছো কে তুমি?
কাঁদা না রে বাবা, তুমি বুঝবা না। তো ওই যে তানভীর, তানভীরও কিন্তু বাচ্চাটা দেখছে, বলতেছিল যে আম্মু এতটুকু বাচ্চা হয়, তো তো এখনও সেভাবে বোঝে না, বলতেছিল যে মারা গেছে এই সেই, বারবারই বলতেছিল। তো যাই হোক, আমি আল্লাহকে বলি যে আল্লাহ এভাবে যেন মায়ের কোল কেউ খালি না করে। খুবই কষ্টের ব্যাপার, যেহেতু একটা বাচ্চা পেটে করে টানা অনেক কষ্ট। এখন যে রোদ গরম, একটা মার প্রতি কাজকর্ম করে এগুলো করা খুবই কষ্ট। তো আল্লাহ তুমি যাকে দিবে তাকে যেন মা বলে ডাকার ক্ষমতাটা দিও। যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখতে দেখতে চার মিনিট হয়ে গেছে, সময় তো আর বসে থাকবে না। হাজার মন খারাপ হলে, শরীর খারাপ হলেও আমারও তো দুইটা বাচ্চা আছে, এদেরকে দেখাশোনা করা লাগবে, কাজ করা লাগবে। তো আমার এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমি মানুষের সাথে সেভাবে শেয়ারও করতে পারি নাই। মনের যে একটা কথা বলবো সে বলার লোকটাও নাই।
আম্মু কাটলটাছে
তো কালকে আসার পর পরে আর কি তিশা ভাবি শুনে আসছিল যে কি সমাচার কি ইয়ে। তো যাই হোক, তার কাছে কিছুটা বলছি। আমি কিন্তু মানুষের দুঃখটা বুঝি, একটা মানুষের মুখটা দেখলে বোঝা যায় যে তার মনের অবস্থাটা কেমন, কিন্তু আমার ক্ষেত্রে সেই ব্যাপারটা হয় না। একটা জিনিস ভেবেই ভালো লাগলো যে তিশা ভাবি তো আমার পর, সে কিন্তু এসে দুয়ারে খবর নিচ্ছিল। আর আপন মানুষেরা তো সেভাবে কোনো খবরই নেয় নাই। মনে হচ্ছে যে আমি ওখানে দাওয়াত খাইতে গেছিলাম।
ওটা বাচ্চাটা কাটে গেছে।
যাই হোক, আর বেশি কথা বলবো না, আর কথা বলতে পারছি না। আপনাদের ভালো লাগলে ভাবলাম যে আপনাদের কাছে বললে হয়তো বা আপনারা কমেন্টে অনেক কিছুই জানাবেন। অবশ্য তাই তো হয়, যেটা কষ্টের কথা হয় অনেকে আছে এই জিনিসটা শেয়ার করে বলে, ভালো লাগে, এই জন্য বললাম।
তো যাই হোক, এখনও সকালবেলার খাওয়া কেউ খায় নাই। তো আপনাদের ভাইয়াও সকালে উঠে চলে গেছে। এখন টুকটাক করে আর কি সংসারের কাজটা সেরে, তো আমারও তো দুটা বাচ্চা আছে, তাদেরকে এখন দেখাশোনা করতে হবে। যেহেতু যে যাবার সে তো চলেই গেছে, মনে দুঃখ কষ্ট নিয়ে কাজগুলো করা লাগবে। তো আমি একটা জিনিসই বুঝলাম যে আমরা তো খালা খালা হয় আমাদের এতটা খারাপ লাগতেছে, আর নয়টা বছর মানুষের কথা সহ্য করে যে মা হতে চলছিল তার মনটা কেমন। মেয়েটার মুখের দিকে তো কেউ তাকাতে পারছি না, খুবই খারাপ লাগতেছে। তো তারপরও যাই হোক, আশা দিয়ে কথা দিয়ে সব কিছু দিয়ে বুঝাইয়ে রেখে আসছি। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন আবারও মা হতে পারে। তো একটা জিনিস কি, আল্লাহ তাকে খুবই ভালোবাসছে, তার কোনো ক্ষতি হয় নাই। তো যাই হোক, নর্মালি বাচ্চাটা হয়ে গেছে। আল্লাহর কাছে এই নিয়ে অনেক শুক্রিয়া করছি। সবার কত আশা ছিল, দাদা দাদি নানা নানি সবারই অনেক আশা ছিল যে সব ধুমধাম করে আর কি কামান করবে, এই করবে সেই করবে, কিন্তু সব আশাতে পানি ঢেলে দিয়ে চলে গেল। তো যাই হোক, যে আল্লাহ দিছিল সে আল্লাহ নিছে, আশা করি সে আল্লাহ তো আবার দিবে। তো আর কি করার, কোনো কিছুই করার নাই, যেটা নসিবে ছিল সেটাই হবে। আল্লাহর সাথে তো আর পাল্লা দেওয়া যাবে না, আল্লাহর হুকুম ছাড়া কিন্তু কিছুই হয় না। আল্লাহর ভালো লাগে নাই, আল্লাহ দেয় নাই। তো আপনারা আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। খুব আশা নিয়ে, আর আমার মনকে তো আমি বোঝাতেই পারছি না। তো আমার বোনের মেয়ের সঙ্গে কিন্তু প্রতিদিন ভিডিও কলে কথা বলতাম আমি, আধা ঘন্টা, এক ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ মিনিট এরকম করে সময় ধরে কথাটা বলতাম। হঠাৎ করে কালকে খুব ব্যস্ত হয়ে পড়ছিলাম, এই জন্য আর কথাটা বলতে পারি নাই। তারপরও রাত্রে একবার মনে মনে বলছি যে আজকে তো কথা বলা হয় নাই মেয়ের সঙ্গে, এই জন্য তানভীরের উপরে ছায়ার উপরে খুব রাগারাগি করলাম যে ওরা ফোন নিয়ে শুধু ঘাটাঘাটি করে। অনেক ব্যস্ততার মধ্যে আর কথাটা বলতে পারি নাই। নিজের মনের মধ্যে আর বোঝাতেই পারছি না যে হয়তোবা তখন যদি মেয়ের সঙ্গে কথাটা বলতাম ওর শরীরের কি কন্ডিশন আর কতটা খারাপ লাগতেছিল কি কী হচ্ছিল কথাটা বললে হয়তো বা আমাকে বলতো যে খালা আমার এরকম এরকম লাগতেছে, কি বুঝতে পারতাম, যেহেতু সে প্রথম বাচ্চার মা, কীরকম হয় না হয় সেভাবে তার বোঝে না। এই জন্য প্রতিদিন ফোন দিয়ে তার খুঁটিনাটি বিষয়ে জিজ্ঞেস করতাম, সবাই মিলেই করতাম আর কি। তো আর কি করার, যার যাওয়ার ছিল সে চলেই গেছে। এখন মনকে বোঝাতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কাজকর্ম করতে হবে, সব কিছুই করতে হবে। এটা নিয়ে তো আর কিছু করার নাই। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন সংসারের সব কাজগুলো সারবো। সময়টা আপনাদের সঙ্গে দিয়ে নিজের কথাগুলো বলতে পেরে আর কি নিজেরও মনটা খুব হালকা হলো। এখন এ পর্যন্তই।